নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আমার রবিবারের সকালবেলাটা শুরু করে দিলাম। আমার সাথে আপনারাও থাকুন। আজকে সকালবেলা বাগানে চলে এসেছি। বাগানটা ঝাড় দিয়েছি, মানে ছাদটা ঝাড় দিয়েছি। পাতা পড়ে তো, প্রচুর বৃষ্টি হবে আজকে শুনেছি। তো সকালবেলাটা তো ঝলমল রোদ উঠেছে, ওয়েদারে আজকে বৃষ্টি আছে, তো তার জন্য কিন্তু আজকে আমরা খিচুড়ি বসিয়ে দেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। আজকে এক নতুন ধরনের ভিন্ন স্বাদের খিচুড়ি বানাবো। পুরো ভিডিওটা আপনাদের তার জন্য দেখতে হবে, একটুও স্কিপ করলে চলবে না। কি কি করে আমি খিচুড়িটা বানাই। তো আজকে খিচুড়ি বানাবো কিন্তু মাংস দিয়ে। তো কে কে ভালোবাসেন মাংসের খিচুড়ি, তার জন্য তাদের তো ভিডিওটা দেখতেই হবে, বানিয়ে খেতেই হবে। চলুন, মুগ ডাল ভেজে আমি চালে ডালে এক করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে ভালো করে কচলে কচলে ধোবো, যেন সাদা যে নোংরাটা থাকে সেটা যেন বেরিয়ে যায়। তো জলটা ঝরাতে দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন পেস্ট করে নিই। আদা রসুন পেস্টটা শেষ হয়ে গেছে, লঙ্কা আছে কিছুটা পেস্ট। তো চলুন আদা রসুন পেস্ট করে নিলাম। এবার কন্টেনারে ঢেলে রাখি। এতটা তো আর আজকে লাগবে না, যতদিন আবার চলবে। তো পেঁয়াজও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় করে, যেহেতু এটা পেস্ট করব না, এটা আধা পেস্ট করব। চলুন এটাও পেস্ট আমি করে নিলাম। পেঁয়াজের মধ্যে কিন্তু জল দেব না, পেঁয়াজ তো এমনি জলসা, তো আমার হয়ে গেছে। এইবার দেখুন চালও কিন্তু শুকিয়ে গেছে, ডালও শুকিয়ে গেছে, ধুয়ে রেখেছিলাম। এইখানে মশলা আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, তেজপাতা, আদা বাটা, গোটা গরম মশলা, সাদা জিরে, মৌরি মেথি, শুকনো লঙ্কা। এটা দেবো আমি ফোড়নে। আর ওইখানে ঘি নিয়ে নিয়েছি দেখেছেন। আর এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা পেস্ট। এইবার আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করব। যে মাংসগুলো আমার লাগবে, একটু হাড় দেখে মাংস নিলে বেশ ভালো লাগে, আর একটু তেল দেখে। তো যে সলিড পিসগুলো আছে সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি, রেখে দিলাম ফ্রিজে, ওইটা অন্য কিছু করে নেব। এবার দিয়ে দিলাম তেল স্বাদ অনুযায়ী, নুন, হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি বলতে যেটা আমি পেস্ট করে রাখলাম এখন আদা পেস্ট করে, সেই পেঁয়াজটা দিলাম পরিমাণ মতো। আমার যতটা মাংস আছে, যতটা খিচুড়ি করব সেই পরিমাণ মতন, আর এর মধ্যে একটু বেশি বেশিই দিতে লাগে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। দিয়ে ভালোবাসার হাত দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দেব। কাঁচা লঙ্কা পেস্টও একটু দিয়ে দিলাম অল্প। এবার ভালো করে এটাকে মাখবো। যতটাই ভালো করে মাখবো ততটাই মাংসটা টেস্ট হবে, আর খিচুড়িটা অসাধারণ থেকে অসাধারণ খেতে হয় বন্ধুরা। তো চলুন এখন ঢেকে রেখে দিলাম। ওইখানে একটা হাঁড়িতে জল আমি বসিয়ে রেখেছি। যা চাল নিয়েছি তার ডবল আমি জল নিয়েছি, মানে চালে ডালে যা হয়েছে সেটাকে মেপে তার ডবল জল নিয়েছি। ওটা ফুটতে থাকুক। আর এইখানে কড়াইতে আমি দিয়ে দিলাম ঘি আর তেল। ঘি আর তেল দিলে বেশ চালটা ভাজা ভাজা করবো তো এখন বেশ ভালো হবে। এবার দিয়ে দেব ফোড়নের যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই ফোড়নের মশলাগুলো। প্রথম দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটুখানি নাড়বো যতক্ষণ শুকনো লঙ্কা তেজপাতা ভাজা ভাজা না হয়ে যায়। ভাজা ভাজা হওয়ার পর এইবার দিয়ে দেব মৌরি, মেথি, সাদা জিরে দিয়ে দেব। এবার মৌরি, মেথি, সাদা জিরে খিচুড়িতে দিলে খিচুড়ির গন্ধ খুব ভালো হয়। এমনিও আমরা খিচুড়িতে মৌরি, মেথি, সাদা জিরে ফোড়ন দিই। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি, নাহলে গায়ে ছুটে আসবে। এবার এলাচটা ভাজা ভাজা হওয়ার পর সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম আদা পেস্ট আর কিছুটা কাঁচা লঙ্কা। এইবার যে ধুয়ে রেখেছিলাম ডালে চালে সেটাকে এবার দিয়ে দিলাম। দেখেছেন একদম কিন্তু জল আমি ঝরিয়ে দিয়েছি, জল কিন্তু একটা ফোঁটা নেই, সব শুকিয়ে গেছে। এবার ভালো করে ভাজবো চালে ডালে। যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ নেড়ে নেড়ে ভাজবো, নাহলে নিচ থেকে পুড়ে যাবে। একদম নিচ থেকে ভালো করে ভেজে ভেজে নেব। যেরকম আমরা পোলাওয়ের চাল ভাজি সেরকমই কিন্তু আমি চালটাকে ডালটাকে পুরো ভেজে নেব। দেখুন একদম কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছেন? আর চালটা কিন্তু একটু নখ দিয়ে খুঁটলে পরেই ফট করে ভেঙে যাবে, তবে বুঝতে হবে আমার চালটা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি অতি সামান্য গোবিন্দভোগ চাল। এতে গন্ধ আর টেস্ট আরও বেশি হবে। আমি কিন্তু আজকে যে খিচুড়িটা বানাচ্ছি সেটা কিন্তু গোবিন্দভোগ চাল পুরোটা কিন্তু দিইনি, একরকমের ছোট ছোট আতপ চাল পাওয়া যায়, সেই চালটাই আজকে আমি নিয়েছি। তো আপনারা চাইলে পুরো খিচুড়িটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। আর এই চালটাও কিন্তু ভালো লাগে। চালটা নাড়তে নাড়তে এবার কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। তো দেখুন এবার নখ দিয়ে একটা চাল যদি ভেঙে দেখি পট করে ভেঙে যাবে, তবেই বুঝতে হবে যে আমার চালটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার জল তো ফুটে গেছে আমার, এবার জলের মধ্যে সব চালগুলো এবার ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এবার ফুটুক, এবার সব দিয়ে এবার কড়াই তো গরমই আছে, এবার মাংসটা কষিয়ে নেব ভালো করে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে চলুন এবার কড়াইতে তেল দিয়ে দিই। মাংস তো ওদিকে পুরো মাখা আছে, আর মাংস নুন হলুদ দিয়ে মেখে রাখলে মাংস কিন্তু আর্ধেক নরম হয়ে যায়, মাংস কষাতে বেশিক্ষণ সময় লাগবে না। তো তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার মাংসগুলো চলুন দিয়ে দিই। দিয়ে ভালো করে নিচ থেকে কষাতে থাকবো। যতক্ষণ কষানো না হবে ততক্ষণ কিন্তু আমি এই মাংসটা নাড়তে থাকবো। আর এই মাংসটা বানাবো হাই ফ্লেমে, আর্ধেকটা সেদ্ধ হবে আর আর্ধেকটা কিন্তু খিচুড়িতেই সেদ্ধ হয়ে যাবে। এই রকম খিচুড়ি খেতে কার কার ভালো লাগে বন্ধুরা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এই খিচুড়িটা মটন দিয়েও খুব ভালো লাগে, আমি অনেক সময় মটন দিয়েও করি। আজকে রবিবার যেহেতু চিকেন ঘরে ছিল, তো চিকেন দিয়ে আজকে করলাম, আরেক দিন আপনাদের করে দেখাবো মাটন দিয়ে। ওটা করব পুরো গোবিন্দভোগ চাল দিয়ে। তো চলুন একটু ঢেকে ঢেকেই রান্না করছি, ঢেকে দিলাম। আর খিচুড়ির মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর মাংসের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে কিন্তু মেখে রেখেছিলাম। এবার একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে ওটা ঢেকে দিলাম, ওটাও হতে থাকুক। চালটা 80% ফুটে গেলে তারপরে আমি আবার মাংসটা ঢেলে দেব। তো এখানে কিন্তু আমার কিন্তু মাংস কিন্তু হয়ে গেছে, আর একটু হবে। তো আমি নাড়তে নাড়তে দেখুন একদম তেল কিন্তু ছেড়ে গেছে, আর একটু ওয়েট করব। এবার চলুন চালটাকে এবার দেখে নিই কতটা হয়েছে। এবার চালটাও কিন্তু দেখছি হয়ে গেছে। এই রকম পর্যায়ে যখন আসবে তখন মাংসটা আমি দিয়ে দেব। তো মাংসটাও কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে দেখুন। এইবার মাংসটা ওর মধ্যে ঢেলে দেব। চালটাও খুব যে একদম গলে যাবে তাও না, খিচুড়িটা একদম ঝরঝরে পোলাওয়ের মতন হবে। আমি যেইভাবে রান্না করলাম সেইভাবে কিন্তু আপনারাও রান্না করে খাবেন বন্ধুরা। খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে খেতে। আর খিচুড়ি তো আমরা অনেক রকমেরই খাই, পেঁয়াজ দিয়ে, মুসুর ডাল দিয়ে খাই, অনেক রকম সবজি দিয়ে শীতকালে খিচুড়ি খাই, এমনি যে ভোগের খিচুড়ি যে রান্না হয় সেরকমও খিচুড়ি খাই। কিন্তু একবার এই রকম খিচুড়ি খেয়ে দেখবেন, মাংসের খিচুড়ি কেমন লাগে, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। তো আমার কিন্তু মাংস এবার আমি দিয়ে দিলাম চালের মধ্যে। এবার দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, পুরো মাংস যেন পুরো খিচুড়ির মধ্যে যেন মিলেমিশে এক হয়ে যায়। গ্রেভিটাও সব কাচিয়ে টাচিয়ে দিয়ে দিলাম। এবার আমি ঘি গলিয়ে রেখেছি। আমি চালটা ভাজার সময়ও ঘি দিয়েছিলাম। এই রান্নাটা পুরো ঘি দিয়ে করলেও ভালো লাগে বন্ধুরা। তো আমরা খুব একটা ঘি খাই না, তো তার জন্য একটু তেল দিয়েছি। তো এখন 1 চামচ ঘি আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে তারপরে এটাকে নেড়ে দেবো। এখন কিন্তু হাই ফ্লেমে আছে। আমি 10 মিনিট হাই ফ্লেমে এই খিচুড়িটা ফুটবে, তারপরে আমি লো ফ্লেমে আবার 10 মিনিট দেব, মানে দমে দেবো যেটাকে বলে। একদম খিচুড়ি ঝরঝরে পোলাওয়ের মতন হয়ে যাবে। তো ঢেকে দিচ্ছি। তো আমি কিন্তু একদম ঢেকে দেবো, আর খুলবো না। এইবার আপনাদের দেখানোর জন্য বন্ধুরা একটু খুলে আপনাদের দেখাচ্ছি যে খিচুড়িটা কোন পর্যায়ে এলো, না হলে কিন্তু আমি খুলতাম না। দেখেছেন, একদম যখন আর একটু জলটা টানবে তখনই আমি গ্যাসটা 10 মিনিট পর বন্ধ করে দেবো। এইবার খিচুড়িটা কিন্তু এই পর্যায়ে এসছে একদম ঝরঝরে। তো বলতে বলতেই কিন্তু বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টির উপভোগ করতে আমি ভিজতে চলে এসেছি। তো এত সুন্দর বৃষ্টি, এই বৃষ্টিকে উপভোগ না করলে বন্ধুরা হয় বলুন? এই বৃষ্টিতে মিস করি কি করে? এত দিন পর এই মুষলধারা বৃষ্টি হচ্ছে। আমার গাছগুলো মনে হচ্ছে প্রাণ খুঁজে পেয়েছে আজকে। দেখুন একদম গাছগুলো সবুজে লকলক করছে। আর দেখেছেন আমার বেদানা গাছে অনেক ফুল হয়েছে, জানি না বেদানা হবে কি না। তো চলুন, আমি তো পুরো ভিজে একাকার, আর খুবই ভালো লাগছে ঠান্ডা জল। তো দাদা আসলে তো আমরা খাবো। রান্নাবান্না করে সব কাজ করে ঘরে চলে এসেছি একটুখানি বৃষ্টিকে উপভোগ করতে।
তো বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে। তো চলে এসেছি আবার চান টান করে এবার খাওয়া দাওয়া করতে। তো এখনও কিন্তু বৃষ্টি কিন্তু থামেনি। তো ঝরঝরে মানে খিচুড়ি এবার নিয়ে বসে পড়ব। তো চলুন বৃষ্টিকে উপভোগ করতে করতে, বৃষ্টিকে দেখতে দেখতে এবার আমরা খিচুড়িও খেতে থাকি। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন। প্রায় এখন 3টে বাজে, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। তো বৃষ্টি উপভোগ করতে করতে খিচুড়িটাও আমরা খেতে থাকি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।